হায় রে দুলনি আমার কপালে দুলনি, ছেলের পেটে মেয়ে হয়েছে, বেঁচে থাকো তোমরা।
দুলনি আমার কপালে দুলনি,
দে।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করে নাও ওরি আমার দিওয়ানা। দে টাকা দে।
তুই কি মনে করেছিস? তুই কি আমাদেরকে বেলেম দিচ্ছিস?
হ্যাঁ,
কিসের পেলাম?
তুই বেলেম দিস আমাদেরকে?
হ্যাঁ
দাঁড়া,
তোমাকে আমার পাগলা ঘোড়া বানাবো।
না দাঁড়া, দাও চারশো নব্বই টাকা ফেরত দাও।
জাল টাকা না তো, দাঁড়া দিচ্ছি। সখী,
হ্যাঁ,
চল
আয় আয় আয়, কই যায়? আমার টাকা, বাকি টাকা ফেরত দাও।
বাকি টাকা দেখ তো। তোর একজন মনের মানুষ পাঁচশো টাকা তাকে দিয়েছিস, সেটা আবার ফেরত চাস? এরকম তোর ছোট আত্মা।
এরকম করলে হবে?
যা, তোর অনেক সয় সম্পত্তি হবে, তুই অনেক পয়সাওয়ালা হবে, অনেক বড় লোক হবি। যা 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 যা, আয়।
শোনো, তুমি আমার দোয়ার দরকার নাই, আমার চারশো নব্বই টাকা ফেরত দাও। দাও।
চারশো নব্বই টাকা কি এটা আসে পড়ছে? আরো দেওয়া যায়। যে টাকা একবার ঢুকে সে টাকা কি আরো বের হয়? আসে।
এ বের হবে না, বলে কাহিনী বাদ দে, টাকা দে, টাকা দে।
কি তুই আমাদের সাথে খারাপ ব্যবহার করছিস সখী? তুললে তুলে তুলে তুলে
আমি কিন্তু তুলবো এখন,
হাট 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 নামা।
তুলে দেখাবো কিন্তু, তুই মানুষ চিনিস না। টাকা নেবে টাকা। হ্যাঁ,
এ ফাইজলামি শুরু হয়েছে না? হাট, তুই কই যায়? আমার টাকা দিয়ে আনতে যাবি। চারশো নব্বই টাকা ফেরত দে।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
বাড়তেছে কিন্তু।
এখন কিন্তু চেতে গেলে তোর কিন্তু খবর ধরাবো।
এই এই দে, তোকে সর্দারের নাম্বার দে তো, দে দে, তোকে সর্দারি কথা কম
সর্দানি নাম্বার কেন চাস?
এই
আমি, দে নাম্বার দে।
ওরকম করিস কে?
আমাদের সর্দার নেই।
একবার আখড়ায় আসিস, মজা দিয়ে দিব।
হাট, তোর আকরার গোষ্ঠী মারি দে, সত সর্দারের নাম্বার দে।
পাঁচশো টাকা দিচ্ছিস না, এক হাজার টাকার কাজ করে দিব, আসিস।
বেশি কথা কইস না, সর্দারের নাম্বার দে, আমি কথা কব দে।
এই শোন, আমাদের সর্দারনি হচ্ছে এটা, আর আমি হচ্ছে চেলা।
আমি সর্দার নেই, আমার কার নাম্বার দিব? কার নাম্বার চাস তুই?
ফাজলামো না, ফাজলামো এখন।
তোমার কাকে ভালো লাগে দেখো তো।
হাট, ছাড় দে। আসল হিজলারা জীবনে এরকম করবো না, তাগর একটা নীতি আছে, হিজলা লিখবো তাগর নীতি আছে। তোরা আসল নকল হিজলা, টাকা দিয়ে আইন থেকে যাবি, যা টাকা দে।
নকল হিজলা বলছিস আমাদেরকে? আমরা আসল হিজলা না, আমরা
প্রমাণ দেখাবো,
না,
হিজু হিজু, আমরা আসল।
প্রমাণ দেখাবো, দেখাবো।
প্রমাণ দেখবি? প্রমাণ প্রমাণ দেখবি তুই?
তোর প্রমাণ
তুই কি মনে করেছিস? তুই কি আমাদেরকে বেলেম দিচ্ছিস?
হ্যাঁ,
কিসের পেলাম?
তুই বেলেম দিস আমাদেরকে?
হ্যাঁ,
সিনক্রেট করে সিনক্রেট
মানুষ চিনিস?
ফাজলামো
সিনক্রেট করি রাস্তাঘাটে।
সিনক্রেট।
এই এই এখন কিন্তু
হ্যাঁ,
আপনারা কি ঘরে বসে টাকা ইনকাম করতে চান? তাও আবার গেম খেলে? গেমের সাথে সাথে এনজয় করতে পারবেন, আবার টাকাও আর্ন করতে পারবেন, তাও আবার খুব সহজে সিকিউরভাবে। সাইটটি একেবারেই নিরাপদ। সাইটটির নাম হলো বিজিডি লাকি। এখানে আপনারা রেজিস্ট্রেশন করলে বোনাস পাচ্ছেন, আবার ডিপোজিট করলে বোনাস পাচ্ছেন, আবার বন্ধুদের রেফার করলেও বোনাস পাচ্ছেন। এখানে অসংখ্য গেম রয়েছে গাইস, আপনারা যেটা খুশি সেটা খেলতে পারেন। এখানে গেম খেলে আপনারা প্রচুর টাকা আর্ন করতে পারবেন এবং আপনার জেতা টাকা বিকাশ, নগদ, রকেট পদ্ধতির মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখনই রেজিস্ট্রেশন করুন, বোনাসগুলো জিতুন এবং টাকা আর্ন করুন। ধন্যবাদ।
এখনই কিন্তু আরো টাকা দে, আরো টাকা দে।
টাকা দাও, টাকা দে।
তুই আমাদেরকে নারী নির্যাতন করেছিস।
হ্যালো, নারী নির্যাতন।
হ্যাঁ, ইফটিজিং করিস, ইফটিজিং, হিজুকে করিস?
হ্যাঁ, শালার ফাজলামো শুরু করছিস না?
হ্যাঁ, সর্দারের নাম্বার চাই বেটা।
আমি আমি আসল হিজলা ভালো করে চিনি।
একেবারে। এ
আসল হিজলা করে ব্যবহার জীবনে এরকম হবো না।
কি চিনিস তুই?
ওরা জয়টা আছে ওইটাই নাই, যদি এক হাজার টাকার নোট দেয় তাও ওই দশ টাকা নিয়ে আমাকে নয়শো নব্বই টাকা ফেরত দেবো।
তুই কি চিনিস? কি চিনিস? এই চল রে,
হ্যাঁ কোনো চলে, হ্যাঁ টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা। নকল নকল হিজলা সাইজা এলে ফাইজলামো শুরু করছে।
বাড়াবাড়ি করছিস তুই। গায়ে হাত দিছিস কিন্তু, গায়ে গায়ে হাত দিবি না, খবরদার বলছি, গায়ে হাত দিবি না, একেবারে কিন্তু শেষ করে দিব।
হ্যাঁ নকল হিজলা তোরা কি হচ্ছে? কি গায়ে দেবো না, কি গায়ে দেবো না? হ্যাঁ এই এখন এবার খবর খাবে, টাকা দিয়ে যা, টাকা দে, এই
কিসের টাকা চাইছিস? ভাই ভাই দেখেন তো, ভাই ভাই দেখেন তো আমাদের সাথে কি শুরু করে দিছে।
কি কি
ভাই দেখেন তো, আমরা
আরে আপনি এরকম করতেছেন কাদের সাথে?
আরে ভাই,
অসহায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষ বলে আমাদের কি কোনো স্বাধীনতা নাই, অধিকার নেই?
আপনি ভাই একটা লোক হলেন।
আরে ভাই চুপ করে থাকেন, আপনি কিছুই জানেন না।
রাস্তাঘাটে ধরে ধরে আমাদেরকে মারবে ভাবে। ভাই আমাদেরকে বাঁচান না প্লিজ, দেখেন আমাদেরকে আমার কাপড় তুলছে, কাপড় হেনস্থা করতেছে।
আমার পাঁচ দশ কোন দিকে জানেন? পাঁচ ধরে ধরে আইছে এনু আই হাইরা আমাকে নাচ দেখাইলো, টেহা চাই দশ টাকা চাই। তা আমি বললাম ভাঙতি নাই, আমি পাঁচশো টাকা নোট, আমি বললাম যে পাঁচশো টাকার নোট, ওরা কয় দে পাঁচশো টাকার নোট দে, আমার ভাঙতি দিতেছি। দশ টাকা নিয়ে মানে পাঁচশো টাকার নোট নিয়ে দশ টাকা মানে ফেরত দেবো না আমাকে, এখন চারশো নব্বই টাকা। ওরা হুর হুর করে গেছে। এটা এটা কি আসল হিজলার পরিচয় না?
মিথ্যে কথা, মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
না
মানুষ চিনিস না, কি বলতে চাস?
এই দেখাবো।
আমাদেরকে বাঁচান,
এই ভাই, এরা কিন্তু নকল হিজলা, বুঝছেন? আসল হিজলার পরিচয় কিন্তু এইরকম না। আসল হিজলা হইলেও তাদের স্বভাব কিন্তু ভালো, তারপর মানবতা ভালো। একবার চেক করে দেখেন ভাড়া, কোনো বাসা নাই।
আমাদেরকে বাঁচান ভাই, স্যার আমাদেরকে বাঁচান।
অত এটা দেখি হয় টাকা বাড়ি
এই টাকা নিবি কেন?
গায়ে হাত দিবি না কেন?
টাকা বাড়ি ধর।
এই ভাই, গায়ে হাত দিবেন না।
আসল হিজলা, নকল হিজলা, নকল হিজলা।
চেক দেন ভাই, চেক দেন। দেখে সন্দেহ হইতেছে আমারও। এই ভাই চেক দেন, ধরে ধরে ধরে। শালারা ধরে।
দেখছেন ভাই, প্রমাণটা তো পাইলেন না, প্রমাণ পান নাই। এরা পুরুষ মানুষ হয়ে হাইরা হিজলা সাজেছে। এই হিজলা সাইজা প্রত্যেক গ্রামে গ্রামে যায় আমাকে টেহা তুলে, বুঝছেন?
আপনি একটা সঠিক জিনিস ধরছেন ভাই। এই তোকে লজ্জা লাগে না?
লজ্জা লাগবে কি করে? প্রত্যেকটা গ্রামের মানুষের যে নির্যাতনটা এরা করে, আসল হিজলা লিখরা এইরকম ব্যবহার করতো না, এই নকল হিজলা থেকে এইরকম ব্যবহার করে, মানুষের কাছ থেকে জোর জুলুম করে টেহা পয়সা নেয়। আবার কান্দা, আবার কান্দা।
আমরা কি করবো, আমরা কি করবো? অনার্স পাস করছি দুইজন নাই, অনার্স পাস করে কোনো চাকরি বাকরি কিছু নাই, কোনো কাম কাজ নাই।
চাকরি বাকরি নিয়ে সরকারের বলে যাবার পারবো না, সরকার চাকরি দিব নি?
চাকরি দিব।
অত বড় বড় কথা বাদ, আল্লাহ তো আমরা সৃষ্টি করছে, আল্লাহ রেজেক জোগাড় করে দিব, বুঝছ নাই? কাম কাজ করে খাবি, পুরুষ তো তোরা, শরীরে শক্তি আছে, কাম কাজ করে খাবি, তাও জীবনে আর কোনোদিন যা দেই না এইরকম পুরুষ হয়ে হিজলা সাইজা মানুষের প্রতি অত্যাচার করা। যা এই মতো ভাবি থেকে আর জীবনে যেন এই এলাকায় দেই না, খালি এলাকায় না, বাংলাদেশের বুকে যান দেই না তখন।
নেলে সব নে।
না আল্লাহর বদমাইশেরা চিন্তা করছেন?
অবস্থা দেখছেন।
হ্যাঁ,
আপনি না ধরলে তো এরা এইভাবে ব্যবসা সারা জীবন চালা যেত ভাই।
সারা জীবন এইভাবে ব্যবসা চালাই যাইতো, আর হিজলা করে মনে করেন যে অপমান হইতো, অপবাদ হইতো, দোষ দিত হিজলা করে যে হিজলারা এত খারাপ কে।
এটা তো পোশাক গুলো দেওয়া ভাই ঠিক হলো না।
আচ্ছা যাক, এরপরে দেখলি গেলা ঠিকসে ধরে পুলিশ হাতে ধরাই দেব।